অনেকদিন পরে আজকে আসলাম মাঠে ধানটা দেখতে। তো এই তো ধানের ভুঁই আলি চলে আইছি, দেখি ধানটা কেমন হয়েছে। যাই হোক, আমার এক বিঘে ভুঁই ধান লাগানো হয়েছে বেটা, দেখি কেমন হয়। পাতো তো কিনে লাগাইলাম। আরে কিরাম হইলো? আমার তো ধানের চারা নিয়ে আসিল আবু বকরের কাছ থেকে রড, তা এখন দেখছি সবই চিকন চিকন বাইল, কারণটা কি? আরে এ তো মনে হচ্ছে বাঁশ। তা আবু বকর ভাই, তুই এমন একটা কাজ করলি, তুই বাঁশ যখন দিবি তাহলে ওই সময় কয়ে বিলে দিতিস। এখন এ কি কাজটা করলি? বাঁশ লাগালে তো সর্বোচ্চ এক বিঘে 15 থেকে 16 মণ ধান হয়, আর আজকে আমার যদি রড হইতো 28 মণ 30 মণ ধান হইতো। আজকে কি ক্ষতিটা করলি ভাই তুই? 2 টাকা চারার জন্য আমার এই বাঁশটা দিয়ে দিলি। আজকে কিছু একটা হবে, আজকে আবু বকরের কিছু একটা করবো। ও শালা, ভালো কথা, তুই বাঁশ দিবি তাহলে আমার কয়ে বিলে দিবি, হয় আমি তোর কাছে নিতাম, না নিতাম না। তুই মিছে কথা কয়ে আমার কাছে চারা বেচলি কেন? এখন এই ক্ষতিটা দেবে কিটা, এই ক্ষতিপূরণটা দেবে কিটা আমার? দেখো কি অবস্থা। এ বাঁশ কি মানুষই লাগায়? বাঁশ লাগালে বাঁশই খাতে হয়, কিন্তু এই সামড়া মাসাতে যা করলো।
কিডা, বিপ্লব ভাই?
ও, তাহলে আবু বক্কর।
হ্যাঁ ভাই।
ওরে ভাই, তোমাকে তো আমি খুঁজছি, তুমি মাঠে আইছো?
হ্যাঁ ভাই।
যাই হোক, তোমার কথা আমি বলছিলাম, যাই হোক, কথা মুখের কথা মুখে থেকে গেছে, তুমি যখন আইছো তোমার আজকে হবে। ভালো কথা, তোমার কাছ থেকে যে আমি পাতো নিলাম, মানে ওই যে ধানের চারাটা নিলাম, তুমি আমার দিলে রড, বলা ছিল রড দিবা, তা তুমি রড না দিয়ে আমার বাঁশটা দিলে কেন?
হ্যাঁ। হ্যাঁ। রড। কই, বাঁশ কমিতে দিছি?
তুমি ভালো করে দেখো তো, এটা কি? এটা বাঁশ না? এখন আমার বউ বাড়ি জায়গা দিচ্ছে না। এই বাঁশ, তোমার বাঁশ সর্বোচ্চ 15 থেকে 16 মণ ধান হয়, তুমি জানো না? আর আজকে আমার যদি রড হইতো, রডের চারাটা যদি দিতে, তাহলে ঠিক 28 মণ 30 মণ ধান হইতো। আজকে বাঁশটা তুমি দিবা, তা আমার কয়ে মিলে দিবা না? টাকা তো ঠিকই কসকসে গুনে নিয়েছো।
এখন তুমি কি করতে চাচ্ছ?
এখন এই বাঁশ তোমার দেবো, এই বাঁশটা তুমি নিবা, আর তুমি যে রড লাগাইছো না, ওই রড আমি নিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
নয়তো আমার বাড়ি জায়গা দিবেন না আমার বউ। এখন এই বাঁশ যাই হয়েছে এক বিঘে, আমার এই এক বিঘে তুমি নিবা, আর তোমার ওই মাঠে ওই যে এক বিঘা আছে না রড, ওই রড আমি কেটে নেবো।
হ্যাঁ। ওই ধান কিন্তু ভালো হয়নি।
ভালো হবেন কি না হবেন সেটা আমি বুঝবা না, বুঝেছ? কারণ এই মাঠে এখন আজ, এই মাঠে এবছর রডের উপরে কোনো ধান নেই। বাঁশ তো বাঁশই দিয়েছো, এ কি ধান হইলো বেটা? এ কি করেছো? এ দেখো দিন আমার বউ আসলে এই সকালে গেলে বিকেলে গেলে ঘেনা ঘেনা করে, কি বাড়া লাগাইছো, কি বাড়া লাগাইছো।
তার এখন আর কি করা? তাহলে তুমি ওইটা নিতে চাচ্ছ?
এখন ওসব কিছু না, তোমার ওই রড আমি কেটে নেবো, আর তুমি এই বাঁশ তোমার আমি বাঁশ দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা। ওসব বাদ দাও, তোমার আজকে আমি কিছু করলাম না, মারলামও না। আর তারপরে একটা কথা কয়ে রাখি, দোকানে গেলে যদি কেউ কিছু কয়, শালিশ বসাইতে হলেও বসাবো, যদি ওই ধান না দিতে চাও, তোমার বউ যদি বাধা দেয়, শালিশ বসাতে হলেও বসাবো। কি বসাবো?
কি করতে তুমি শালিশ বসাইতে যাবা?
শালিশ তো অবশ্যই বসাতে হবে, কারণ তোমার বউ তো যে তেড়া, ও বাড়া কি আমার ধান দিবে না এই রে?
যাও, তুমি যাও।